আরতি হয়ে গেল। দেখো আজকে মহাদেবের মন্দিরে পুরো। চলো আরতি তাপ নিয়ে দাঁড়াও, একটু সরো। জয় শিব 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 শম্ভু।
জয় শিব শম্ভু। আমাদের জলটা ঢালিয়ে দে।
কি গো, জল ঢালতে পারবো এখন? ঠিক আছে। দেখো মহাদেবের মন্দিরে একটু উন্নতি হয়েছে, এখন পুরো মাথার ছাদটা সরিয়ে দিয়েছে, এখানটা এরকম হয়েছে বলে। যাই হোক, আজকে দেখো এখানে পুজো হচ্ছে, পুজো পাঠ হচ্ছে, পুরোহিত দিয়ে জল ঢালবো সুন্দর করে মহাদেবকে। আবার দেখো ফুল দিয়ে মুকুট দিয়ে সাজানো হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। হর পার্বতীকে।